নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা Taste Buds চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
নমস্কার।
কেমন আছেন বন্ধুরা? আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে খাবারের জন্য আমি নিয়েছি এই ভাত, গরম গরম ভাত, আর নিয়েছি আমি ঘন্ট। এর মধ্যে আছে মূলো, ঠিক আছে, বেগুন, শিম, আচ্ছা কড়াইশুঁটি, কুমড়ো, মানে যা যা সবজি ছিল সব দিয়ে দিয়েছি। আলু দিয়ে একটা ঘন্ট করেছি, আর করেছি ফুলকপি আলু ভাজা, আর নিয়েছি আমি শসা, আর নিয়েছি আমি রুই মাছের একদম পাতলা ঝোল, তার মধ্যে শিম দিয়ে দিয়েছি আমি আজকে, ঠিক আছে। এইটা নিয়ে আজকে ইটিং শোটা আরম্ভ করছি।
ওর শশা আছে আর আমার পেঁয়াজ আছে।
হ্যাঁ, ওরও সেম একই জিনিস, শুধু আমি শসা নিয়েছি, ও পেঁয়াজ নিয়েছে, এইটাই। প্রথম দিন আমরা ঘন্ট দিয়ে খাবো।
দারুণ হয়েছে,
ঘন্টটা হেভি হয়েছে, তোমরা কখনো কখনো এরকম করে খাবে, হেভি হয়েছে ঘন্টটা। শুধু নামার সময় একটু চিনি দিয়েছি, কিছু দিইনি, পাঁচফোড়ন আর হলুদ গুঁড়ো, বাস।
দারুণ হয়েছে। আর দর্শকদের বলি, ও কিন্তু খুব ভালোভাবে রান্না করতে পারে। যেমন এই ঘন্টাটা করলো, ও খুব সুন্দর বিরিয়ানি করতে পারে।
ঘন্টটা এত সুন্দর হয়েছে কি বলবো, আমি হচ্ছে কিরকম হবে কি জানি,
না, ঘন্টটা এত ভালো হয়েছে, ঘন্টটা দিয়ে মনে হচ্ছে পুরো ভাতটা খাওয়া খাওয়া হয়ে যাবে।
খুব সুন্দর হয়েছে ঘন্টটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক, অল্প ছিল, সব করে একবার ঘ্যাট করে দিয়েছি।
কুমড়ো আর বেগুনটা পড়ার জন্য স্বাদটা আরো বেড়ে গেছে।
এবার খাবো শিম দিয়ে মাছের ঝোল দিয়ে, পাতলা পাতলা ঝোল। তার মধ্যে আমি গোটা গোটা শিম দিয়ে দিয়েছি, গোটা গোটা শিম দিয়ে করেছি পাতলা ঝোল একদম। সবসময় তো গোটা ঝোল মানে গোটা বেশি গাঢ় গাঢ় টাইপের করি, আজকে একদম পাতলা। হ্যাঁ হয়েছে, আমি নিজে রান্না করছি বলে না। একবার দেখবে একটু রসুন বাটা আর পেঁয়াজ দিয়ে, আর যা মশলা থাকে জিরে ধনে স্বাদ মতো ঝাল, একটু হেভি হয়েছে।
না, এমনিতেই তোমার রান্নার কোনো মানে তুলনা নেই, এত সুন্দর রান্না করে না, দারুণ রান্না করতে পারে।
মাছটা একদম টাটকা, পুকুরের মাছ, ছোট মাছ ছিল, বেশি বড় না। ভাত নেবে?
না, তোমার তো নেই।
না না, নেবো না, আমি অল্পই খাই, বেশি খাই না। এত মোটা।
সবাই বলে খাওয়ার সাথে মোটার সম্পর্ক আছে, আমি বিশ্বাস করি না।
ও বলে না তুমি খাবে, আমি বলছি না বাবা দরকার নেই, আমি
খাবার সাথে মোটার কোনো সম্পর্ক নেই। মোটা হয় মানুষের বিভিন্ন কারণে।
আমি বেশি খাই না। আর আসলে আমি বিয়ের আগে থেকেই আমি মানে বেশি খাই না, খাবো সবকিছু খাবো, কিন্তু একটু লিমিট, একটু অল্প অল্প।
যেমন আমার, আমি যে মোটা হয়ে আছি, আমার মোটা হওয়ার অনেকগুলো কারণ আছে। প্রথমত আমার ফিজিক্যাল এক্সারসাইজ একদম নেই, ফিজিক্যাল মুভমেন্টটা খুব একটা হয় না। দ্বিতীয়ত, যদিও কোনোদিন ব্যায়াম হয়, ব্যায়াম একদিন দুদিন তিন দিন চার দিন, তারপরে তো যে রেগুলার বেসিসে করা হয় সেটা হয় না।
ও অফিসে চলে যায় খুব তাড়াতাড়ি, সকালে উঠে। আর এখন শীত পড়েছে, আরো সকালে উঠতে ইচ্ছে করে না, গরম হলে তাও ঠিক আছে।
ফিজিক্যাল মুভমেন্ট বন্ধ বলে শরীরের মেদ বেড়ে যায়, তার সঙ্গে খাওয়ার কোনো সম্পর্ক নেই।
একই কথা, এই নিয়ে আমাদের দুজন তর্ক লাগে। খাবার যদি আমি লিমিটের মধ্যে রাখি তাহলে আমি মোটা হবো না,
যদি তাই হতো, একটা রোগা লোক, লোকটাকে প্রচুর খাবার দেওয়া হচ্ছে, সে লোকটা রোগা, খুব রোগা, সে যেরকম খেতে পায়, দিন রাত খেয়ে যাচ্ছে, সে আর মোটা হচ্ছে না, সে রোগা রোগাই থেকে যাচ্ছে। তো কেন রোগা থাকছে,
আমাদের তার গায়ে লাগছে না।
কেন লাগছে না? এবারে খাবার দেওয়া খাবার দেওয়া হচ্ছে, প্রোটিন দেওয়া হচ্ছে, যেগুলো মানে ওজন বাড়তে সাহায্য করে, সেই সমস্ত জিনিসটাকে দেওয়া হচ্ছে।
আর এমনও আমি রোগা লোকে জানি তারা সাংঘাতিক খেতে পারে, এরকম টিকটিকে দেখতে, যা খেতে পারে না মোটা লোককে হার মানিয়ে দেবে। আর মানুষের একটা ভ্রান্ত ধারণা আছে যে মোটা মানে প্রচন্ড খায়, যেমন বলে মোটা মানে ঘি খাবে না, বেশি তেল খাবে না, রেড মিট খাবে না, মানে ইয়ে মাটনের কোনো ইয়ে খাবে না, মাটন জাতীয় কিছু ইয়ে খাবে না, মাংস খাবে না, চর্বি খাবে না, এগুলো সব মিথ, এগুলো কোনোটাই সত্যি নয়। বড় বড় ডাক্তারদের বলতে শুনেছি, বলে এগুলো আপনারা যেটা জানেন সেটা মিথ। মাছের ঝোলটা সত্যি ভালো হয়েছে।
ভালো পাতলা করেছি না, কখনো পাতলা পাতলা ঝোল ভালো লাগে।
হুম হুম আমি ভাবছিলাম যে টমেটোটা একটুখানি কম হয়ে গেল, টমেটোটা ইয়ে আছে, ভাবলাম কোনো অসুবিধা হবে, কোনো অসুবিধা নেই, দারুণ খেতে হয়েছে।
আমি তো বললাম টমেটো ছাড়াও করে দেবো।
হয়ে গেছে,
হুম,
ওর হয়ে গেছে। আমি একটু কন্টিনিউ করবো, এখানেই আমরা শেষ করছি।
খেয়ে নাও, কিচ্ছু হবে না, খাও, খেয়ে নাও।
না, এখানে
আরে ভাত দিচ্ছি, কিচ্ছু হবে না, দাঁড়াও টুম্পা, দাঁড়াও না, ও ফো। আচ্ছা নমস্কার। আচ্ছা বন্ধুরা, আরো খাবে না, পরে খেয়ে নেবে। ঠিক আছে, এখানে শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো, কমেন্টে জানাও কিরকম লাগছে আমাদের ভিডিও, ঠিক আছে? আর <clears throat> subscribe করতে একদম ভুলো না, পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার লাইকটা একটু করো।
সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন আর লাইকটা অবশ্যই করবেন আর বেল আইকনটা টিপবেন। সাবস্ক্রাইব আর লাইক এটা দুটো আপনারা অবশ্যই করবেন।
Thank you, tata, আবার দেখা হবে নতুন ভিডিওতে।